Hello students, আমি তরুণ স্যার, তোমার জন্য আজকে ত্রিকোণমিতি চ্যাপ্টার 23.2 চ্যাপ্টারটা নিয়ে চলে এসেছি। দেখে নাও তো কীভাবে আমরা এই চ্যাপ্টারটা সলভ করবো এবং খুবই ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার যেখানে মাধ্যমিকে একটা কোশ্চেন আসে। তো এখানে যেটা হয় সেটা হচ্ছে মান বার করতে হয়, তো মানটা বসিয়ে আমাদের সিম্পলিফাই করতে হয়। তো দেখে নাও মান কি করে বার করতে হয়। তো আমরা নর্মালি কি জানি যে ছটা মান আছে, সাইন, কস, ট্যান, কোসেক, সেক আর হচ্ছে কট, ঠিক আছে। তো এই কটা মান দরকার আমাদের আছে সিলেবাসে। Sine theta, cos theta, tan theta, cosec theta, sec theta আর কট থিটা। এবার এদের ভ্যালুগুলো দরকার, কারণ ছটা ভ্যালু আমাদের পড়তে হয়। তো নর্মালি যেগুলো পড়তে হয় সেগুলো হচ্ছে 0 degree, 30 degree, 45 degree, 60 degree আর 90। এই পাঁচটা মান আমাদের মুখস্থ করতে হয়, মুখস্থ করতে হয় না, বুঝতে মনে রাখতে হয়, ঠিক আছে। তো কীভাবে মনে রাখবো এটা? Sine theta, sine 0, sine 30, sine 45, sine 60, sine 90, প্রায় সব কটার ভ্যালু মনে রাখতে হবে। কি করে করবো দেখে নাও, খুবই সোজা। প্রথমে এখানটাকে আমরা কি করব মনে রাখার জন্য, প্রথমে এটাকে আমি 0 লিখবো, এখানে 1 লিখবো, এখানে 2 লিখবো, এখানে 3 লিখবো আর এখানে 4 লিখবো। লিখলাম। প্রত্যেককে আমরা কি করব, 4 দিয়ে ডিভাইড ভাগ করে দেবো। প্রত্যেক কত দিয়ে করবো, 4 দিয়ে ভাগ করবো, ঠিক আছে। তো যদি 4 দিয়ে ভাগ করে দিই, প্রত্যেককে যদি আমি 4 দিয়ে ভাগ করে দিই, তারপরে কি করবো, এটাকে 4 দিয়ে ভাগ করার পরে কি করবো, 4 দিয়ে ভাগ করার পর তারপরে আমি প্রত্যেকটাই কি করবো, রুট ওভার করে দেবো, স্কোয়ার রুট করবো, ঠিক আছে। কি করবো, স্কোয়ার রুট। কি করবো তারপরে স্কোয়ার রুট, ঠিক আছে। করলে দেখো প্রত্যেকটা ভ্যালু চলে আসবে। কি করে আসবে, 0কে 4 দিয়ে ভাগ করলে কি হয় অ্যান্সার, যে কোনো কিছুকে আমরা জানি কি 0কে যদি আমি কোনো কিছুতে ভাগ করি সবসময় অ্যান্সার কি হয়, 0 হয়। তাহলে sine theta 0 degree value হচ্ছে কি 0। কি করে আসলে বোঝা গেল, 0 আছে নিচে 4 আছে, 0কে যদি আমি কোনো কিছুতে ভাগ করি অ্যান্সার কি হয়, 0 হয়। তাহলে কি হবে, সাইন 0 ভ্যালু হচ্ছে 0। 1 by 4, 1 root over 1 এর ভ্যালু কত বলো তো, root over 1 by 4। 1 by 4 মানে কি, 4কে কি লেখা যায়, 2 ইন্টু 2, রুট ওভার আছে, দুটো দুইয়ের থেকে একটা দুইয়ের মধ্যে বাইরে চলে আসে, তাহলে একটা 2 আসলে 1কে রুট ওভার করলে কি হয়, 1কে আমরা 1 ইন্টু 1 লিখতে পারি, তাহলে কি হয় 1 ইন্টু 1 মানে একটা 1 বাইরে চলে আসলো, তাহলে কি হলো 1 বাই 2। তাহলে সাইন 30 ভ্যালু কত আসলো, 1 বাই 2। বোঝা গেল সাইন 30 ভ্যালু কত আসলো, 1 বাই 2। সাইন 40 ভ্যালু কি আসবে, সিমিলারলি জিনিস, এখানে 2 আর নিচে 4 আছে, এটাকে যদি আমি কাটাকুটি করি 2 দিয়ে করে কাটাকুটি করা যায়, 2 1 যা 2, 2 2 যা 4, তাহলে কি আসলো রুট ওভার 1 বাই 2। 1কে রুট করলে তো অ্যান্সার 1ই হয়, একটু আগে করলাম 1কে তো 1 1 লেখা, 1 ইন্টু 1 লেখাই যায়, তাহলে একটাকে 1 রুট ওভার 1কে ভ্যালু কি করে 1 হয়।
আর রুট ওভার টুকে তো রুট করা যায় না, কারণ ভিতরে তো একটাই টু আছে, বাইরে তো বেরোবে না। তাহলে অ্যান্সার কি আসবে? 1/√2। তাহলে অ্যান্সার কি আসলো? 45 ভ্যালু কত আসলো? সাইন 45 ভ্যালু কি কত আসলো? 1/√2, ঠিক আছে। সিমিলারলি একইভাবে যদি আমি করি সাইন 60 ভ্যালু কি করে বার করবো? √3 আর নিচে 4 আছে, 3 কে রুট করলে কি হয়? 3 কে রুট করা যায় না, তাহলে এটা √3 তা ভিতরে উপরে থেকে গেল। আর 4 কে রুট করলে কি হয়? 4 কে রুট করলে কি হয়? 2 হয়। তাহলে অ্যান্সার কি? √3/2, √3/2। আর কি হচ্ছে এখানে 90 ভ্যালু কি করে বার করবো? 4 আর 4 আছে, কাটাকুটি হয়ে যায়, করলে কত হয়? 1 হয়। রুট ওভার ওয়ানের ভ্যালু কত? রুট ওভার ওয়ানের ভ্যালু কত? ওটার ভ্যালু হচ্ছে 1। তাহলে দেখো মানে সাইন থিটার পাঁচটা ভ্যালু আমরা পেয়ে গেলাম, মনে মুখস্থ করতে হলো না, সহজেই বার করে ফেললাম। তাহলে কত আসলো অ্যান্সার? সাইন জিরো ভ্যালু কত আসলো? সাইন জিরো ভ্যালু আসলো 0। সাইন 30 ভ্যালু কত আসলো? 1/2। সাইন 40 ভ্যালু কত আসলো? 1/√2। সাইন 60 ভ্যালু কত আসলো? √3/2। সাইন 90 ভ্যালু কত আসলো? 1। নিচে বোঝাতে পারলাম যে কি করে ভ্যালুগুলো আসলো এবং খুব সহজে মনে রাখার উপায়। বাকিগুলো আমরা কি করে পাবো দেখে নাও। সাইন জিরো, সাইন থিটার ভ্যালু কত? সাইন জিরো লেখা আছে, সাইন 0, 30, 45, 60 আর 90, তাই তো? সাইন জিরো যেটা আছে, ঠিক আছে, উল্টো করে লিখে দেবো। দেখো এখানে সাইন 90 ভ্যালু 1 আছে, এই ওয়ানটা চলে আসবে এখানটায়, এই ওয়ানটা চলে আসলো এখানটায়। এটা হচ্ছে মনে রাখার কৌশল। তো এখানে ওয়ানটা এখানে চলে লিখে দাও, এখানে √3/2 আছে, এটা √3/2 লিখে দাও, এখানে 1/2 তো মানে জাস্ট এটাকে এই দিক থেকে ঘুরিয়ে লিখে দেবো। তাহলে এটা কি আসলো? 1/√2। এটা কত আসলো? এই 1/2 এখানে চলে আসবে, আর এই জিরোটা চলে আসবে কত কোথায়? এখানে। দেখো সাইন থিটার ভ্যালুকে আমরা পার করে নিলাম, সেখান থেকে আমরা কি পেলাম? কস থিটার ভ্যালু আমরা পেয়ে গেলাম। দেখা যাচ্ছে sine theta value, sine 0 degree আর কত? Sine 0 0, sine 0 যেটা হবে সেটাই হচ্ছে কি হচ্ছে কস 90, সাইন 30 যেটা হলো সেটাই হচ্ছে কি কস 60, ঠিক আছে। এইভাবে আমরা সাইনের কস ভ্যালু পেয়ে গেলাম। সাইনের কস ভ্যালু যখন পেয়ে যাবো সেখান থেকে আমরা টেন থিটার ভ্যালুটা পেয়ে যাবো। কি করে পাবো? আমরা কি জানি tan theta is equal to কি? টেনের Formula কি? Tan theta is equal to, tan theta মানে হচ্ছে sine theta by cos theta, ঠিক আছে। টেন থিটা ভ্যালু কি হয়? সাইন থিটা বাই কস, তার মানে কি সাইন থিটাকে আমরা কস থিটাকে দিয়ে কি করতে হবে? ভাগ করে দিতে হবে। জাস্ট মানে এটাকে দিয়ে এটাতেই ভাগ করলেই আমরা টেন থিটা ভ্যালু পেয়ে যাবো। 0 আছে আর 1 আছে, 0কে দিয়ে 1কে ভাগ করলে কত হয়? 0কে দিয়ে যদি আমি 1কে ভাগ করি সবসময় অ্যান্সার কি হয়? 0 হয়। তো অ্যান্সার হয়ে গেল 0। এটাকে যদি আমি এটা দিয়ে ভাগ করি তাহলে কি 2 আর 2 কেটে যাচ্ছে, 1/2কে যদি আমি এটাকে দিয়ে ভাগ করি তাহলে এটা তো উল্টে যায়, উল্টে গেলে উপরে 2 চলে আসবে, নিচে √3 চলে আসবে, কেটে গেল। তাহলে অ্যান্সার কত আসলো? অ্যান্সার আসলো 1/√3, 1/√3 হলো। তারপরে কি আছে? সাইন 45, এটাও একইভাবে √2, এটা আমি এটাকে যেটা ভাগ করে দেবো, ভাগ করলে কি হবে? নিচে √2 নিচে √2 কেটে যাচ্ছে, অ্যান্সার কত আসবে? 1। অ্যান্সার কত আসবে? 1। সিমিলারলি এইভাবে যদি আমরা করি, এখানটা এখানে 2 আর এখানে 2 আছে, এখানে 2 আর এখানে 2 আছে, 2 আর 2 কেটে যাবে, কি থাকবে অ্যান্সার? √3। কি থাকবে অ্যান্সার? √3। তারপরে কি আছে এখানে? 1 আর এখানে কি আছে? 0। 0কে দিয়ে তো কোনো কিছুকে ভাগ করা যায় না, তাই জন্য এর কোনো ভ্যালু আমরা এখনো এটা বার করা যাবে না, তাই জন্য এখানে আমি একটা ক্রস করে দিলাম, যেহেতু এর কোনো ভ্যালু নেই। 0 1কে দিয়ে 0কে ভাগ করা যায় না, 0কে দিয়ে 1, মানে ব্যাপারটা হচ্ছে 0কে দিয়ে কিছুকে ভাগ করা যায় না, 0কে দিয়ে কিছুকেই ভাগ করা যায় না, তাই মানে ওই জন্য কি হবে এখানটায় ক্রস। বোঝা গেল এটা? টেন থিটা ভ্যালু আমরা পেয়ে গেলাম। টেন থিটা ভ্যালু যেভাবে পেয়ে গেলাম, সিমিলারলি যেভাবে আমরা সাইন থেকে আমরা কস পেয়েছিলাম, টেন থেকে টেনের উল্টো কি হয়? টেনের উল্টো হয় কট। তাহলে কি বলবো? টেন টেন কে tan cot theta is equal to কি হয়? Cot theta is equal to 1 by tan theta. এটা তো Formula আমরা জানি যে cot theta is equal to কি? Cot theta is equal to 1 by tan theta. Cot theta is equal to 1 by tan theta. তাহলে আমরা কি করে বার করবো? টেন থিটা যেটা লিখেছিলাম তাকে আমরা ঘুরিয়ে লিখে দেবো। কিভাবে ঘুরিয়ে লিখবো? এখানে ক্রস আছে, তাহলে কট থিটা জায়গায় এখানে ক্রস করে দেবো। এখানে √3 আছে, এখানে √3 করে দেবো, তার মানে এই কট 30 √3 হয়ে যাবে। এখানে 45 যেটা আছে সেখানে 45টা ব্যবহার ঠিক সেম বসিয়ে যাবে। এখানে কি আছে? 1 by √3, এটা 1 বাই √3 এখানে বসিয়ে দাও। তারপর এখানে কত আছে? 0। তার মানে কি ব্যাপারটা কি করে হলো? টেন থিটা যদি 0 হবে সেটা কট 90 হয়ে যাবে, সাইন টেন 30 যেটা হবে সেটা হয়ে যাবে কি কট 60, যেটা টেন 45 সেটা টেন 45 থাকবে, কট 45 হবে। যেটা টেন 60 হবে সেটা হয়ে যাবে কি কট 30, আর যেটা টেন 90 হবে সেটা হয়ে যাবে কি কট 0। এইভাবে আমরা মনে রাখতে পারি। বাকি সেক আর করে থাকলে এটা খুবই সোজা জিনিস, একইভাবে বার করে নেবো। কোসেক আমরা কি জানি? কোসেক মানে হচ্ছে সাইনের অপোজিট, মানে হচ্ছে 1 by sine theta. 1 by cosec মানে সাইনের অনন্যক, মানে কি কোসেক থিটা is equal to কি লেখা যায়? Cosec theta is equal to 1 by sine theta. তার মানে কিভাবে করবো? সাইন যেটা আছে ওটাকে উল্টো করে দেবো। উল্টো মানে কি? উল্টো করে দেবো আমরা কি এটাকে আমরা অনন্যক করে দেবো, মানে কি এখানে কিছু নেই মানে নিচে 0 আছে, 0 নিচে কিছু নেই মানে কি আছে? 1 আছে। তো 0 নিচে কিছু নেই মানে 1 আছে, তাহলে 1 কে যদি উল্টো করে দিই 1 বাই 0 হয়ে যায়। কি হয়ে যায়? 1 বাই 0। 0 বাই 1 আছে, উল্টো করলে কি হয়ে যায়? 1 বাই 0। 0 কে যদি কোনো কিছু ভাগ করা যায় না, তাই জন্য কোসেক থিটার ভ্যালু কি আসবে? কোনো ভ্যালুই আমরা পাবো না। কোসেক থিটার কোনো ভ্যালু আমরা পাবো না। 30 ভ্যালু কি করে বার করবো? এইটাকে উল্টো করে দেবো, উপর নিচে 2 উপরে 1 আছে, উল্টো করে দাও, তাহলে উপরে 2 নিচে 1 চলে আসবে। 2 বাই 1 করলে অ্যান্সার কি হয়? 2 বাই 1 করলে অ্যান্সার 2 হয়। 2 বাই 1 করলে অ্যান্সার কি হয়? 2 হয়। সিমিলারলি আমি যদি এটাকে উল্টো ঘুরি উল্টো করে দাও, √2 বাই 1 আছে, ওটা উল্টো করলে কি হবে? √2 বাই 1, নিচে 1 লেখা দরকার নেই, তার মানে শুধু √2 হয়ে গেল। তারপরে কি হচ্ছে? এটাকে উল্টো করে দাও, √3 বাই 2 হয়ে গেল। এটাকে উল্টো করে দাও, 1 এর নিচে 1 আছে, 1 কে উল্টো করে দাও, এটাকে 1 হয়। উল্টো মানে আমি বলতে চাইছি এটাকে অনন্য, ঠিক আছে? তো কোসেক 0 ভ্যালু 0 আসলো, কোসেক 30 ভ্যালু 2 আসলো, কোসেক 40 ভ্যালু কত আসলো? √2 আসলো, কোসেক 60 ভ্যালু কত আসলো? √3 বাই 2, আর কোসেক 90 ভ্যালু কত আসলো? 1। সেক বার করবে কি করে? সেক দুভাবে বার করে দিতে পারে। সেক হচ্ছে কোসেককে উল্টো কসকে উল্টো করে দেবো। সেক মানে হচ্ছে One by cos theta, তার মানে যেভাবে আমরা সাইন বার করলাম, কোসেক বার করলাম, সেভাবে আমরা কসকে উল্টো করলে সেক পাবো। আর না হলে কি করতে পারি, এইটা যেটা লিখেছিলাম কোসেক যেটা লিখেছিলাম তাকে ঘুরিয়ে লিখে দাও, ওয়ান আছে এখানে ওয়ান বসিয়ে দাও, রুট থ্রি বাই টু আছে এখান দিয়ে ঘুরিয়ে লিখে দাও, এটা রুট টুটা রুট টু বসে যাচ্ছে, এই রুটটা এখানে চলে আসো, নিয়ে লিখে দাও, এই কসটা এখানে চলে যাবে। এটা হচ্ছে মনে রাখার কৌশল। এইভাবে আমরা এই ভ্যালুগুলো খুব সহজেই খাতার মধ্যে মনে রাখতে পারি এবং সহজেই এই চ্যাপ্টার অঙ্কগুলো আমরা সিম্পলিফাই করতে পারি, ঠিক আছে। তো দেখে নাও এটা আমরা কি করে করলাম। এবার আমরা এই চ্যাপ্টার থেকে কি করবো, অঙ্কগুলো আমরা ডিসকাস করবো পরের ক্লাসে, ঠিক আছে। দেখে নাও, খুব ভালো করে এটা দেখে নাও। চলো নেক্সট ক্লাসে আমরা এটা ডিসকাস করবো।